চিরদিনই উনি ফিকে, যে রিটায়ার্ড আর টায়ার্ড তার কাছ থেকে কি আশা করা যায়? উনি নিজেও বুঝতে পারছেন এলাকার জনতা আর নিচ্ছে না, পার্টির লোকেরাই বেরোচ্ছেন না ওনার সাথে, কীর্তি আজাদের উদ্দেশ্যে বলেন দিলীপ। শহর বর্ধমানের তেলিপুকুর সদরঘাট ময়দানে প্রাতঃভ্রমণ সেরে চা চক্রে অংশগ্রহণ করে চৈত্র ছট বিহারী সম্প্রদায়ের একটি অনুষ্ঠানে যোগদান করেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। চৈত্র ছট অনুষ্ঠানে অংশগ্রহণ করে সেখানে ঠেকুয়া বিলি করেন সকলের উদ্দেশ্যে। সোমবার চায় পে চর্চায় সাংবাদিকদের মুখোমুখি হন দিলীপ ঘোষ। আমি সবসময় ব্যাটিং বোলিংয়ের বোলিং করি, সেই জন্য কেউ আসে না আমার সামনে, যে এসেছে সেও বুঝতে পারছেন, সোমবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন দিলীপ ঘোষ। ব্যাট বল রাজনীতি ক্যারাটে সব জানি, এখনও করি। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের উদ্দেশ্যে বলেন, চিরদিনই উনি ফিকে, যে রিটায়ার্ড আর টায়ার্ড তার কাছ থেকে কি আশা করা যায়? উনি নিজেও বুঝতে পারছেন এখানকার জনতা আর নিচ্ছে না, পার্টির লোকেরাই বেরোচ্ছেন না উনার সাথে, ওরা ওদের ব্যাপারটা দেখে নেবে, আমরা আছি মানুষের সাথে। পঞ্চায়েতে বিজেপি জিততে পারে না, সাংবাদিকদের প্রশ্নে দিলীপ ঘোষ বলেন, পঞ্চায়েত ভোটে পুলিশদের গুন্ডা দিয়ে ভোট লুট করা হয়, পরের পঞ্চায়েতে দেখে নেবেন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
চলো বলো।
দাদা, আপনি কি অলরাউন্ডার? ব্যাট করলেন, বল করলেন,
রাজনীতিও করছি, ব্যাট বল রাজনীতি ক্যারাটে সব করেছি, করি, এখনো করি। সেই জন্য আমার সামনে আসতে লোক একটু ভয় পায়।
যত দিন যাচ্ছে কীর্তি আজাদ তো ফিকে হয়ে যাচ্ছে দেখা যাচ্ছে।
রং কবে ছিল? চিরদিনই ফিকে। যে রিটায়ার্ড আর টায়ার্ড তার কাছ থেকে কি আশা করবেন? তো উনিও বুঝতে পারছেন যে এখানকার জনতা ওনাকে নিচ্ছে না, পার্টির লোকেরাই সঙ্গে বেরোচ্ছে না। ওরা ওদের ব্যাপারটা দেখে নেবে, আমরা আছি মানুষের সঙ্গে, মানুষ মোদির সঙ্গে আছে, সেটাই দিনকে দিন পরিষ্কার হয়ে যাচ্ছে।
দাদা, একটা জিনিস দেখা যাচ্ছে, লোকসভা বিধানসভায় জিতলেও পঞ্চায়েতে বিজেপি জিততে পারে না কেন?
পঞ্চায়েতে এখানকার পুলিশ দিয়ে গুন্ডা দিয়ে লুট করা হয়। নেক্সট পঞ্চায়েতে দেখবেন বাড়ি থেকে বেরোতে দেবো না গুন্ডাদের।
তখন কি একই সিস্টেম চলবে?
কি সিস্টেম সেটা আগের থেকে বলবো না, বুঝতে পারবেন ঠিক।
আচ্ছা, গতকাল তো আপনি প্রচার করলেন সারাদিন, মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে গেছেন, কোনো প্রচার করেনি, আদিবাসী নৃত্যে পা মিলিয়েছেন।
এখন দেখুন, ওদের লোকজনকে ডাকতে গেলে নাচানাচি করতে হচ্ছে, মুখ্যমন্ত্রীও নাচেন, এখানকার ক্যান্ডিডেটও নাচানাচি করে লোক জমা করার, ম্যাজিক করার, আর যেমন করে না রাস্তার ধারে নাচ গান নাটক করে ম্যাজিক করে লোক জমা করে, ওদের তাই করতে হচ্ছে। আর আমাদের দেখলেই লোক রাস্তায় চলে আসে, এই পার্থক্য।
না, ওনার এতখানি কনফিডেন্স যে প্রথম বছরের প্রথম দিন প্রচার করতে হয়নি,
আমি তো প্রচারই করিনি কোথাও, আমি তো লোকের সঙ্গে দেখা করছি, এখানে কি প্রচার করছি নাকি? ক্রিকেট খেলতে এসেছি, তাতে লোক এসে যাচ্ছে। ওরা টাকা পয়সাতে রোড শো করছে, ঘোড়া ভাড়া করছে, আমাদের তাও করতে হয়নি।
কিন্তু রোড শো তো আপনাদের হবে।
যখন হবে তখন দেখতে পাবেন। ওরা করেনি কাকে, যখন ক্লান্ত হয়ে যাবে তখন আমরা রাস্তায় নামবো।
দাদা, আপনাকে হারানোর জন্য এই মাসের আঠারো তারিখের পর থেকে মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এই জেলাতে ঠাসা কর্মসূচি নিয়েছে।
মুখ্যমন্ত্রী অভিষেক নয়, আরও ভারতবর্ষ আর বাংলাদেশ থেকে যাকে যাকে সব নিয়ে আসুন, দিলীপ ঘোষ একাই যথেষ্ট।
আপনার কে আসবে?
আমি তো আছি, কেউ তো আসবেই সেন্ট্রাল লিডার, তখন আমরা সভা করব।
সংগঠন
দেখে মানুষ দেখছে তো কে কোথায় আছে। আগেও লোক জিতিয়েছে, এবারেও জেতাবে। ওরা গুন্ডাদের দিয়ে ভয় দেখাচ্ছে, আমাদের কর্মীদের গিয়ে ধমকি দিচ্ছে, ফোন করছে। আমিও দেখছি কে কি করছে। আমি তো পাঁচ বছর থাকার জন্য এসেছি, তারপরেও দেখা হবে এদের সঙ্গে।
সংগঠন নিয়ে অনেক প্রশ্ন উঠছে, পুরনো নেতারা নামছে না, পুরনো কর্মীরা নামছে না, এনে দলের ভিতরে প্রচুর ক্ষোভ রয়েছে আর কি।
আপনাদের মধ্যে ক্ষোভ আছে, বিজেপির মধ্যে কোনো ক্ষোভ নেই। মাথা ঠিক করে নিয়ে আপনারা টিএমসির মতো কথা বলবেন না। টিএমসির কোথাও সংগঠন নাই, গুন্ডা আছে আর পুলিশ আছে। দিলীপ ঘোষ যে বুথে যাবে ওখানে দশটা লোক আমার বেরোবে। আর কেউ একজন বলে দিক যে বেরোচ্ছে না এমন বিজেপির কে আছে, সে বিজেপি নয় যে বেরোচ্ছে না, সে কেন বিজেপির হয়ে বেরোবে?
তাহলে
কি গো, বিজেপির লোক বিজেপি বেরোবে, টিএমসি কংগ্রেস কেন বেরোবে? হ্যাঁ, টিএমসি সিপিএম কংগ্রেস সব বিজেপির জন্য বেরোবে। এপ্রিল মাসটা শেষ হতে দিন।
সব বুথে কি কর্মী পাবেন?
পাবেন নয়, কর্মীরাই বেরিয়েছে, দেওয়াল লিখছে আমার সঙ্গে ঘুরুন আপনারা।
তারা বুথে বসবে? বুথে বসবে?
বুথে গুলো বসবে না, বুথ সামলাবে। আর কেউ বাইরে থেকে যদি যায় সে কিভাবে ফিরে আসবে সেটা আমরাই ঠিক করে নেবো।
আগেরবার তো মার খেয়েছিল, কেউ তো পাশে দাঁড়াননি বলছে, অভিযোগ ওদের।
গতবারে বুথে মার খায়নি, বুথের পরে গন্ডগোল হয়েছে, এবারে সেটা হতে দেবো না। দিলীপ ঘোষ এসছে তো, বলে দেবো ওদেরকে, দিলীপ ঘোষ যেখানে যায় সেখানে মূল শুদ্ধ উপড়ে ফেলে, নাহলে মেদিনীপুরে ফোন করে নিতে বলুন।
সেন্ট্রাল পুলিশকে তো নিয়ে যাবে রাজ্য পুলিশ।
তাদের তো চোখ কান আছে তো, তাদের অবজারভার আসছে। আমরা সেন্ট্রাল পুলিশের জোরে ভোট করি না, সেন্ট্রাল পুলিশ তার কাজ করবে। সাধারণ মানুষ যাতে বেরিয়ে এসে ভোট দেয় সেই জন্য সেন্ট্রাল ফোর্স রাখা হয় সাধারণ মানুষের জন্য। বিজেপি বিজেপির কর্মীরাই ভোট করবে, বিধানসভা লোকসভায় আমরা দেখিয়েছি।
মানুষ কি বেরিয়ে ভোট দিতে পারবে?
নিশ্চয়ই দেবে, এবার তো আরও বেশি দেবে। গতবারে যারা দেয়নি তারা বুঝতে পারল আরে বিজেপি জিতে যেত, আমরা দিলাম না কেন, এবার তারাও দেবে। ঠিক আছে,
প্রচারে বেরিয়ে কি বলছেন?
আমি তো লোকের সঙ্গে দেখা করছি, কিছু বলছি না, ওদের কথা শুনছি খালি
এখন পর্যন্ত শুনলেন কি?
শুনছি। রাস্তাঘাট নেই এখানে। এই বর্ধমান এলাকায় পুলিশের এত অত্যাচার, যারা ট্রান্সপোর্টের বিজনেস করে, ট্রাক ম্যাটাডোর থেকে নিয়মিত টাকা তুলছে, যেখানে সেখানে নো এন্ট্রি লাগিয়ে দিয়ে সমস্ত গাড়িকে আটকে দেওয়া হচ্ছে, বিনা কারণে জাম হচ্ছে আর ঝামেলা করে টাকা তোলা হচ্ছে। ট্রান্সপোর্টার আমার সঙ্গে কথা বলেছেন, বলে দাদা খুব সমস্যায় আছি, ইচ্ছা মতো রাস্তাঘাট বন্ধ করা, অত্যাচার করা, ভয় দেখানো আর টাকা তোলা পুলিশ এবং টিএমসির গুন্ডারা মিলিতভাবে করছে।
মুখ্যমন্ত্রী তো বাংলার জন্মদিন পালন করলেন ঘটা করে।
বাংলাকে উনি জন্ম দিয়েছেন নাকি? এ বাংলা কবে কার কার আমলে শুরু হয়েছে? আর পঁচিশে বৈশাখ কবে, পয়লা বৈশাখ কবে শুরু হয়েছে? যেখানে সেখানে ঢুকে যা ইচ্ছা বলে দিলে হবে নাকি? তো সেই জন্য উনি নিজে কিছুই করেননি তো বলবেন কি? একটা কারখানা উদ্বোধন করতে মমতা ব্যানার্জিকে আপনারা দেখেছেন আজ পর্যন্ত? দেখেন। মোদিজি দেখুন, হাইওয়ে, এয়ারপোর্ট, রেল, ট্রেন সমস্ত উদ্বোধন করছেন। মমতা ব্যানার্জি কি উদ্বোধন করছেন কোথাও দেখেছেন? কেউ দেখবেন না। সব কাটমানি আর লুটপাট চলছে, ওই টাকা লুট হয়ে যাচ্ছে আর রাস্তায় হাঁটছেন, টাকা দাও টাকা দাও টাকা দাও, সারা জীবনটা কাটিয়ে দিলেন এরকম দাও দাও করে।
দাদা, লক্ষ্মী ভান্ডার পাঁচশো।
হাজার করা হয়েছে, কি এফেক্ট হবে ভোটে?
পাঁচ হাজার করলেও কিচ্ছু হবে না, লোক জানে ওই টাকাটা ফুর্তি করার জন্য, ভোটও দেবে না। ক্লাবের টাকা কেন বন্ধ করেছেন? ছশো কোটি টাকা ক্লাবকে দিতেন লাখ দু লাখ করে, ভোটটা বিজেপি পেয়ে গেল, টাকাটা ওদের নিয়ে নিল। না, পাবলিকের টাকা নিচ্ছে, আর যে সরকার হবে তাকে ভোট দেবে।
পি
শুভেন্দু অধিকারী বলছেন জিতলে তিন হাজার টাকা করবেন লক্ষ্মী ভান্ডার।
এখন তো আমাদের সরকার হচ্ছে না, যখন হবে তখন ভাববো। এখন তো মোদী সরকার হচ্ছে।
পি চিদাম্বরম বলছেন যে আসন্ন লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে।
প্রত্যেকবার নেন, গতবারও নিয়েছিলেন, এমপিএম হয়ে গেছেন, বারোটা সিট নিয়ে নিয়েছি আমরা। এবার আরো বারোটা কমবে, তখন বুঝতে পারবেন যে কি মমতা ব্যানার্জির সঙ্গে দেখাও করবে না, কেউ ডাকবেও না। লালু প্রসাদের চেয়েও খারাপ অবস্থা হবে।
তৃতীয় বলেছেন দু লাখের বেশি ভোটে জিতবেন বর্ধমান দুর্গাপুর আসনে। মুখ্যমন্ত্রীকে প্রধানমন্ত্রী দেখতে চান তিনি।
উনি আগে বর্ধমানটা জিতুন, তারপরে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হবেন। চার তারিখ অবধি লাফালাফি করুন, যতক্ষণ না ভোট গণনা হচ্ছে ততক্ষণ কীর্তি আজাদ জিতবেন। ভোট গণনা শেষ হলে বিজেপি জিতবে।
চিদাম্বরম যদি বলেছে কি ফ্যাক্টর মমতা ব্যানার্জি,
হ্যাঁ, হাওয়া দিচ্ছেন, আর তো কেউ সামনে আসছে না। সারা ভারতবর্ষে কোনো নেতা দেখছেন মোদিজির সামনে? কেউ ভয়ে যাচ্ছে না। মমতা ব্যানার্জিকে ডেকে নিয়ে ওরা লাফালেন, মমতা ব্যানার্জি বুঝে গেলেন কোনো চান্স নেই, বাড়ি চলে এসছেন।
তাহলে কি মমতা সাহস আছে? তাহলে কি মমতা ব্যানার্জির সাহস আছে? ওনাকে যখন মুখ করছে
মমতা ব্যানার্জির সাহস, হাওয়া দেওয়া হচ্ছে, উনি হাওয়া খান তো লোকের, কেন হাওয়া দিচ্ছেন মমতা ব্যানার্জি। গতবারে নামিয়েছিলেন, এবারে দিদি ঘোরাঘুরি করে বুঝলেন কোথাও কোনো চান্স নেই, বাবা নিজের বাড়িটা বাঁচাও। আর এক ডজন সিট যদি কম হয়ে যায় দোকান বন্ধ হয়ে যাবে। চলুন, ধন্যবাদ।
মমতা ব্যানার্জি বলছেন তিন মাস ধরে নির্বাচন কোনদিন দেখেছেন নাকি?
দেখুন না, এত ভালো রাস্তাঘাট, এয়ারপোর্ট দেখেছিলেন, বন্দে ভারত ট্রেন দেখেছিলেন, চন্দ্রযান দেখেছিলেন? দেখতে হচ্ছে, ভোটটাও দেখুন।
দাদা, কীর্তি আজাদকে এতবার আপনি ইয়ে করছেন, মানে
কীর্তি আজাদকে আমি কথা বলি না, উনি আমাকে নিয়ে কথা বলেন, আমার দরকার নেই।
কি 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 উইকনেস আছে মনে হচ্ছে, কি দুর্বলতা আছে?
সবলতা কি আছে, দুর্বলতা কিছুই নাই।
সফলতা কি আছে বা দুর্বলতা কি আছে?
যা জিরো তার পজিটিভ আর নেগেটিভ কি, জিরো জিরো আছে। কেন বর্ধমান লোক ওনাকে ভোট দেবে? উনি কি থাকবে না কেন? দেখেছেন বাইরের লোককে আর দেবে?
আজকে তো ভালো ব্যাটিং বা বোলিং করলেন, আপনি কি ট্রাস্ট করে বা?
আমি সবসময় করি ব্যাটিং বোলিং, সে আমার।